এটা ছয় কেজির একটা ওয়াশিং মেশিন, দামটা এরকম হবে এবং অপারেটিং সুইচগুলো এইখানে সেমভাবে পেয়ে যাবেন, একই রকম।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
প্রতিদিনের মতো আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে ওয়ালটন অটোমেটিক ওয়াশিং মেশিনগুলো দেখাবো। তো সুমন ভাই, সবচেয়ে ছোট আমাদের যে ওয়াশিং মেশিনটা অটোমেটিকের মধ্যে, সেটা থেকে শুরু করব। এই যে এই মেশিনটা, এই মেশিনটার মডেল হচ্ছে এটিপি সিক্স জিরো। এটা ছয় কেজির একটা ওয়াশিং মেশিন। এটার ভিতরটা যদি একটু সুমন ভাই দেখেন, এখানে দেখতে পারবেন ভিতরে এই অংশটা হচ্ছে ড্রাম অংশ। এইখানে কাপড় দিয়ে দিবেন এবং পরিমাপ মতো ডিটারজেন্ট দিয়ে দিবেন। দিয়ে এটা দিয়ে স্টার্ট দিয়ে দিলে অটোমেটিক সমস্ত কাজ করে ওয়াশ এবং স্পিন করে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ড্রাই করে আপনাকে কাপড় দিবে। ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো টাকা। এই প্রাইস থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সুমন ভাই, এই যে এটা, এটা হচ্ছে সাত কেজির একটা অটোমেটিক ওয়াশিং মেশিন। এই মেশিনটার মডেল হচ্ছে এটিবি সেভেন জিরো। এটা যদি ভিতরের অংশটা দেখাই সুমন ভাই, সেম ভাবে একই রকম ডাম সিস্টেমটা এবং ফাংশনগুলো সেম। আর এইখানে আপনি অপারেটিং সিস্টেমগুলো দেখতে পারবেন, আপনার ইচ্ছা মতো অপারেটিং সিস্টেমগুলো সেট করে নিতে পারবেন। এবং এখানে স্টার্ট পাবেন এবং এখানে পাওয়ার বাটন। এখানে ছোট একটা ডিসপ্লে আছে, এটাতে সবকিছু দেখা যাবে, টাইম থেকে শুরু করে কাপড় কোন অপশনে ওয়াশ করতেছেন সেটাও দেখা যাবে। এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ওয়াশিং মেশিনটার মডেল হচ্ছে এটিজি এইট জিরো। এটা আট কেজির একটা ওয়াশিং মেশিন। এটার ভিতরের অংশটা যদি দেখাই সুমন ভাই, সেম ভাবে ডামের সিস্টেমটা একই রকম এবং ফাংশনগুলো এইখানে এই যে অপারেটিং সুইচগুলো পেয়ে যাবেন একইভাবে। এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সুমন ভাই, এই ওয়াশিং মেশিনটা, এই মেশিনটার মডেল হচ্ছে এটিজি নাইন জিরো। এটা নয় কেজির একটা ওয়াশিং মেশিন। এটার ভিতরের অংশটা যদি দেখাই সুমন ভাই, সেম ভাবে একই রকম ডাম সিস্টেম, ইনলাইনারগুলো স্টিলের হবে এবং এইখানে একটা ফিল্টার পাবেন এবং ডামটা খুবই সুন্দর এবং সেম ভাবে অপারেটিং সিস্টেমটাও একইভাবে দেওয়া আছে। এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এটাতেও সেম ভাবে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট থাকবে। তো সুমন ভাই, এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সর্বশেষ ওয়ালটনের আমাদের কাছে যেটা আছে, এটা হচ্ছে তেরো কেজির একটা ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার মডেল হচ্ছে টি কিউ পি একশো তিরিশ। এই ওয়াশিং মেশিনটা তেরো কেজির ক্যাপাসিটির। এটার ভিতরের দামটা বিশাল, দেখতে পাচ্ছেন দামটা এরকম হবে এবং অপারেটিং সুইচগুলো এইখানে সেম ভাবে পেয়ে যাবেন একই রকম। ওয়াশিং মেশিনটাতে গরম ঠান্ডা দুই ধরনের পানি দিতে পারবেন।
তো সুমন ভাই, এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো টাকা। এই প্রাইস থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। এই ওয়াশিং মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি সুমন ভাই, পাঁচ বছরের হচ্ছে মেইন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ইলেকট্রিক স্পেয়ার পার্টস এবং এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। সারা বাংলাদেশ থেকে এই সার্ভিস গ্রহণ করতে পারবেন। সুমন ভাই, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে। তাছাড়াও ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির অপশন আছে। আপনি যারা নিতে চান শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলেই হবে। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.